একজন ফারাবির মুক্তি না হলে ইসলামী রাজনীতিটাই কি বৃথা? বাবরের জন্য বিএনপি ছিল, আজহারের জন্য জামাত, কিন্তু আমার ভাই ফারাবির জন্যে? আপনি যদি দলের বাইরে এসে অন্য কারোর জন্য কিছু করতে না পারেন, তাহলে মানুষও আপনার দল বা আপনার ব্যক্তিদের জন্য খুব বেশি ঝাঁপিয়ে পড়বে বলে আমরা মনে করি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমি ইউসুফ মাহমুদী, এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে চাই একজন ফারাবির মুক্তি না হলে ইসলামী রাজনীতিটাই বৃথা, কিন্তু কেন? চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে ফারাবি বহু বছর যাবৎ জেলবন্দি রয়েছে, এখনও পর্যন্ত তার মুক্তি হয়নি। অথচ পাঁচই আগস্টের পরে অনেক নেতাকর্মীদের এবং দলের বাইরেরও, অর্থাৎ কোনো রাজনৈতিক দলের বাইরেরও বহু মানুষের মুক্তি হয়েছে, অথচ ইসলামের পক্ষে লেখালেখি করার জন্য জেল খাটতে হয়েছে এবং এখনও পর্যন্ত সে জেল খাটছেন। এক্ষেত্রে একটা কথা না বললেই নয় যে ফারাবি নিজের জীবন বাজি রেখে যেই পরিমাণ কষ্ট করে এবং রিস্ক নিয়ে লেখালেখি করেছিলেন, ওই পরিমাণ লেখালেখি কিন্তু আমাদের ইসলামিক রাজনৈতিক অনেক দলের অনেক নেতারা পর্যন্ত লিখতে পারেননি। অতএব অবশ্যই ফারাবির কাজ ছিল অনেক উঁচু তবকার এবং ফারাবির ত্যাগ ছিল অনেক উঁচু তবকার, যে কারণে ফারাবি আজও পর্যন্ত জেল খাটছে। কিন্তু লজ্জার বিষয় হলো এটা যে আমরা কেউ ফারাবির মুক্তির জন্য ওই অর্থে ওইভাবে কাজ করতে পারিনি। তবে ফারাবির মুক্তির জন্য সাংবাদিক ইলিয়াস হোসাইন চমৎকার একটি পোস্ট করেছেন, যেই পোস্টটি এরকম যে ফারাবিকে মুক্ত করার জন্যে অনেক দিন ধরে চেষ্টা করছি, কিন্তু অদৃশ্য কারণে বারবার আটকে যাচ্ছে। যারা আটকাচ্ছেন আপনাদের কাছে অনুরোধ, এই ছেলেটাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন, দুনিয়াতে ওর আপন বলতে কেউ নেই। এভাবেই লিখছিলেন সাংবাদিক ইলিয়াস হোসাইন এবং এই পোস্টকে শেয়ার করেছেন তারুণ্যের অহংকার মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ। তিনি আবার এই পোস্টকে শেয়ার করে সেখানে তিনি ক্যাপশনে লিখেছেন যে একজন ইলিয়াস ভাইকে অসংখ্য মাজলুমরা যেভাবে দুঃসময়ের বন্ধু হিসেবে পেয়েছেন, হায় সেটা যদি মূলধারার জনপ্রিয় ইসলামী নেতৃবৃন্দ পারতেন, এই বলে আফসোস করেছেন মুফতি হারুন ইজহার। এরপরে তিনি লিখেছেন যে মাজলুমের প্যারামিটার দিয়ে গত দশ মাসে সবাইকে চেনা হলো। এরপরে তিনি লিখেছেন যে জনগণের হাদিয়ার বিপুল পরিমাণ অর্থ থেকেও তারা মাজলুমদের জন্য ব্যয় করলেন না। ইসলামের বিজয় আসলে কোথায় আটকে আছে বুঝুন। এভাবে করে আফসোসের কথাগুলো লিখেছেন মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ। এক্ষেত্রে আমরা যদি পর্যালোচনার জন্য আরও একটি পোস্ট পড়ি, তাহলে আমরা এভাবে পড়ব যে বাবরের জন্য বিএনপি ছিল, আজহারের জন্য জামাত, কিন্তু আমার ভাই ফারাবির জন্যে?
অর্থাৎ ফারাবির জন্য বলে এরপরে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে একটা প্রশ্ন করে ছেড়ে দিয়েছেন জাতির কাছে যে ফারাবির জন্য কে? আসলে ফারাবির জন্য কেউ এখনো পর্যন্ত নেই, বা ফারাবির পাশে আমরা কোনো দল বা কোনো ব্যক্তিকে ওইভাবে করে দেখিনি। এক্ষেত্রে আমরা আখলাক টিভির পর্যালোচনা থেকে আরও একটু কথা বলেই আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। স্বাভাবিকভাবেই শিরোনামের সেই প্রশ্নটা চলে আসে যে সেই ফারাবি, অর্থাৎ যিনি এত ত্যাগ করলেন, এত কোরবানি করলেন, সে যদি এখনও পর্যন্ত জেল খাটেন বা তার যদি মুক্তি নাই হয়, তাহলে আমাদের ইসলামী রাজনৈতিক দলগুলোর সার্বিক কাজের ফলাফল কি? এভাবেই তো প্রশ্ন আসে যে আমাদের ইসলামী রাজনীতি কি এই ক্ষেত্রে বৃথা নয়? আমরা আরও একটি আবেদন করব যে ফারাবিকে রাজনীতির বাইরে রাখুন, কারণ ফারাবি তার জীবনকে বাজি রেখে রাজনৈতিক কোনো দলের জন্য বা কোনো ব্যক্তির জন্য বা কোনো দলের পক্ষ হয়েই তিনি কাজ করেননি, তিনি কাজ করেছেন রাজনীতির বাইরে থেকে ইসলামের জন্য। অতএব ফারাবিকেও রাজনীতির বাইরে রাখুন। তার মানে রাজনীতির মধ্যে এভাবে টেনে আনবেন না যে ফারাবি তো আমার দলের না, ফারাবি তো আমাদের আদর্শের না, ফারাবি তো আমাদের কেউ না, ফারাবি তো আমার মাসলাকের না। এইভাবে করে ফারাবিকে রাজনীতির মধ্যে টেনে না এনে ফারাবিকে রাজনীতির বাইরেই রাখুন এবং ফারাবির মুক্তির জন্য চলুন সবাই ঝাঁপিয়ে পড়ি। একটা কথা ইসলামী সকল রাজনৈতিক দল ও নেতাদের মনে রাখা উচিত যে নিজের দল আর নিজের নেতাদেরকে দিয়েই কোনো কাজ সফলভাবে অন্তত রাজনীতির ময়দানে সফল করা যায় না। সেক্ষেত্রে অবশ্যই আম জনতার, জ্ঞানীজনের, গুণীজনের সমর্থন দরকার। এক্ষেত্রে ফারাবিকে ইসলামী রাজনৈতিক দলগুলোর সমর্থন দেওয়া এবং ফারাবির জন্য কাজ করা এটা অত্যন্ত জরুরি বলেই আমরা মনে করি। কেন? দলের যদি সদস্য হয় তাহলে তো আপনি অবশ্যই করবেন। যেমন আজ যদি ফারাবি জামায়াতের কেউ হতো, অবশ্যই এটিএম আজহার সাহেবের মতো বা অন্যান্য নেতাকর্মীদের মতো মুক্তি হয়ে যেত। ঠিক আজ যদি ফারাবি বিএনপির কেউ হতো তাহলে অবশ্যই বাবর সাহেব সহ আরও অনেক নেতাদের মতো মুক্তি পেয়ে যেতেন। এইভাবে করে ফারাবি যদি কোনো রাজনৈতিক দল বা কোনো গোষ্ঠীর সদস্য হতেন তাহলে অবশ্যই ফারাবি এতদিনে মুক্তি পেতেন, এটাই বাস্তবতা। কিন্তু ফারাবি যেহেতু কোনো দলের নয়, যে কারণে আজও পর্যন্ত কোনো দল বা কোনো বিশেষ ব্যক্তি অর্থবহভাবে ওইভাবে করে ঝাঁপিয়ে পড়েননি। দু একজনের ব্যাপার ভিন্ন, যেমন সাংবাদিক ইলিয়াস হুসাইন বলেছেন, মুফতি হারুন ইজহার সাহেব বলেছেন, আমরা টুকটাক বলে যাচ্ছি, এইভাবে করে অনেকেই বলছেন, বাকি সেটা অর্থবহ হচ্ছে না বড় রাজনৈতিক দল বা বড় ব্যক্তিদের হস্তক্ষেপ ছাড়া। এক্ষেত্রে এটাও মনে রাখতে হবে যে আপনি যদি দলের বাইরে এসে অন্য কারোর জন্য কিছু করতে না পারেন তাহলে মানুষও আপনার দল বা আপনার ব্যক্তিদের জন্য খুব বেশি ঝাঁপিয়ে পড়বে বলে আমরা মনে করি না। আর যদি কোনো দল বা কোনো ব্যক্তি গণমানুষের জন্য হতে পারে তাহলে জনগণ বা গণমানুষও তাদের জন্য বা সেই দলের জন্য বা সেই ব্যক্তির জন্য অবশ্যই সাপোর্ট দেবে, এটাই রাজনীতির ভাষা। এক্ষেত্রে আমরা সেই প্রশ্ন দিয়েই শেষ করব যে একজন ফারাবির মুক্তি না হলে ইসলামী রাজনীতিটাই কি বৃথা? কিন্তু কেন? দেখুন, এত এত মানুষের মুক্তি হয় আর ফারাবির যদি মুক্তি নাই হয়, অথচ ফারাবি সলিড ইসলামের জন্য, একদম নিরেট খাঁটি ইসলামের জন্য খাঁটিভাবেই তিনি লিখেছিলেন, অতএব তার মুক্তি হওয়াটা অবশ্যই জরুরি। অন্যথায় স্বাভাবিকভাবেই সেই প্রশ্ন চলে আসবে যে আমাদের ইসলামী রাজনীতি কি বৃথা? চলুন আমরা দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে ইসলাম কায়েমের জন্য এগিয়ে আসি। আল্লাহ রাব্বুল আলামিন অল্প সময়ের মধ্যে ফারাবি সহ সকল মাজলুমদের মুক্তির ব্যবস্থা করে দিন এবং আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ ও ইসলাম রক্ষার কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।